নীল সাগরের নোনা জলে উচ্ছ্বাসে মেতেছে পর্যটকেরা। সুনীল জলরাশিতে যেন দুদণ্ড শান্তির পরশ পেতে এই অবগাহন। ঈদের ছুটিতে যান্ত্রিক নগর থেকে প্রকৃতির কাছে এসে ভালো লাগার কথা জানান পর্যটকেরা।
কক্সবাজারে এসে অনেক ভালো লাগছে। এখানে সবাই রিফ্রেশমেন্টের জন্য আসে, আমরাও ঠিক এমনি ঈদের পরে এসেছি, খুবই ভালো লাগছে।
নিরাপত্তাও খুবই সুন্দর, টুরিস্ট পুলিশরা সব দেখাশোনা করতেছে। ওয়াচ টাওয়ারে ওরা খুব সুন্দরভাবে, মানে কোনো বিপজ্জনক ইয়ে হলে সেখানে তারা হুইসেল দিচ্ছে, বাঁশি দিচ্ছে, সবাই চলে আসতেছে।
পরীক্ষা শেষ, ঘুরে অনেক মজা লাগছে।
অনেক ভালো লাগে, পরিবেশটা অনেক সুন্দর। এখানে আবর্জনা, ময়লা আবর্জনা আগের মতো ওরকম নাই।
পর্যটকদের নিরাপত্তা বিধান সহ যে কোনো ধরনের হয়রানি রোধে কাজ করছে প্রশাসন।
সিকিউরিটি কনসার্ন যারা আছেন, টুরিস্ট পুলিশ, জেলা পুলিশ, আমাদের লাইফ গার্ড, আমাদের বিচ কর্মী আছে, সবাই অ্যাক্টিভ আছে। ফুল টাইম ম্যাজিস্ট্রেট এখানে দায়িত্ব পালন করবে। যেখানে সবাই সেখানে আমরা অ্যাকশন নিব। আমরা বিচ এলাকার সকল পয়েন্টে আমাদের সিসি ক্যামেরা আছে এবং আমাদের ক্যামেরার আওতা বৃদ্ধি করেছে এবার আর কি। আমাদের পর্যাপ্ত লাইটিং ব্যবস্থা আছে। আমরা আশা করছি আরো ভালো যাবে মানুষ টুরিস্টের এই সিজনটা।
সাগরের ঢেউয়ে প্রিয়জনের সাথে প্রিয় কিছু মুহূর্ত বুলিয়ে দেয় ভালো লাগার পরশ। জাহেদ সরোয়ার সোহেল, বাংলাদেশ টেলিভিশন, কক্সবাজার।